আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কখন আসলে?
এই তো কিছুক্ষণ আগে আসছি।
আচ্ছা বসো বসো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, সুস্থ অবস্থায় দিনের কাজ, মানুষের খেদমত করার তৌফিক দান করছেন। এই জন্য ওই মহান আল্লাহ তাআলার কাছে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। তো বাবা, বাসার সবাই ভালো আছে? তোমার বাচ্চা দুটো ভালো আছে?
হ্যাঁ ভালো আছে আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোমার হাত কি ফুলে গেছে?
হ্যাঁ হাত ফুলে গেছে, পুরা হাতে ফোলা,
কে
হাতের একটা রগ কাটা গেছে
ওই যে
অপারেশনের সময়।
ব্রেস্ট ক্যান্সারের সময় ওইটা কেটে ফালাই দেওয়ার সময়,
হ্যাঁ কাটা ফেলা দেওয়ার সময় একটা রগ কাটা পড়ছে।
তো সেটার কোনো ইয়ে নাই?
সেটা এখন এটা আস্তে আস্তে যদি আল্লাহ ভালো করে তো ভালো, না হলে এই অবস্থায় একটু টুকটুক করে না করতে পারি, কিন্তু জোরে কিছু করতে পারি না।
তুমি ওই হাত দিয়ে কিছু করতে পারো? একটু দেখাও তো আমার দর্শক, একটু হাত দর্শক দেখেন, দুটা হাতই থাক থাক, এই হাতটা দেখি, এই হাতটা কত কাবু, ওই হাতটা কত, ওই রক ফুলে গেছে, এই জন্য কাটা পড়ছে।
এই হাত শুকা গেছে। হ্যাঁ এই সাইড থেকে অক কাটা পড়ছে। হ্যাঁ
এমনি ওই কেমো দেওয়ার পর কয়দিন পর্যন্ত তোমার সমস্যা হয়?
বারো দিন পর্যন্ত
তখন কি আর উঠতে পারো না, ইয়ে ওই হাসপাতালে বেডে থাকতে হয়?
না উঠতে পারি না। এগুলা হাসপাতালে বেরিয়ে থাকলে একে হাত পা এগুলো পা কোমর হয়নি পর্যন্ত ন্যাংরা হয়ে থাকে,
আচ্ছা,
উঠতে পারি না, ধরে ধরে নিয়ে যাওয়া লাগে।
এই দশ পনেরো দিন পরে স্বাভাবিক হও।
হ্যাঁ স্বাভাবিক আসে আস্তে আস্তে।
ও আচ্ছা। তো বাবা, তোমাকে যে দশ হাজার টাকা দেওয়া হলো সাফওয়ান চৌধুরীর পক্ষ থেকে, তো তারপরে তো তুমি চলেই গেলা। আমরা ভিডিওটা ছাড়ার পর আমার কাছে কয়েক জায়গা থেকে ফোন আসছিল।
হ্যাঁ
তো যাই হোক, তো তোমার ওইদিকে কে জানি টাকা দিতে চাইছিল, তারা কি টাকা দিছে?
সে আমাকে দুই হাজার টাকা দিছে,
যিনি পাঁচ হাজার টাকা দিতে চাইছিলেন আর দিবে না,
সেটি আমাকে দুই হাজার টাকা দিছে। এখন সেটা আমাকে এখনো সরাসরি বলেনি যে আমি দিব কি দিব না।
তাহলে পাঁচ হাজারের ভিতরে দুই হাজার টাকা পাইছো।
দুই হাজার টাকা দিছে,
আচ্ছা, তাহলে কত হলো? বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা, তো যাই হোক, আহ আমাকে ইউএসএ থেকে আদনান ভাই, আদনান ভাই বিশ হাজার টাকা দিছে তোমার এই চিকিৎসার জন্য। তো আদনান ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবা খাস করে। আবার কানাডা থেকে মোহাম্মদ ফারুক ভাই, উনি দিছে দশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ,
ফারুক ভাইয়ের পরিবারের জন্য খাস করে দোয়া করবা, আল্লাহ তাআলা যেন এই দুইটা ব্যক্তির পরিবার, অর্থাৎ ফারুক ভাইয়ের পরিবার, আদনান ভাইয়ের পরিবার, সাফওয়ান চৌধুরীর পরিবার, সবাইকে যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে।
তাদের ভালো হ্যাঁ করতে পারে, আল্লাহ তৌফিক দান করে।
আমাদের জন্য দোয়া করো। তো যাই হোক বাবা, তোমার তো লাগতে হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তো পঁচিশ হাজার টাকা, তো এখন তাহলে তিরিশ হাজার আর দিছি দশ হাজার, চল্লিশ হাজার, আরো দুই হাজার হয়েছে বিয়াল্লিশ হাজার।
চল্লিশ হাজার। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার।
তাহলে তো তোমার চিকিৎসার জন্য কোনো অসুবিধা হওয়ার কথা না।
না, আলহামদুলিল্লাহ
তো যা চাইছো তার ডাবলই প্রায় আসছে।
আসছে।
তো আমি কি দর্শকদেরকে তাহলে আহ বলে দেই যে আপাতত এই রোগীর জন্য টাকা লাগতেছে না অযথা?
না, হ্যাঁ দিতে পারেন,
হ্যাঁ, বলে দিতে পারি? আচ্ছা, কারণ শোনো, যা লাগবে তা নেও, তার চেয়ে বেশি আসছে যখন সেটা নিয়ে যাও, কিন্তু আরো বেশি টাকা এরকম বহু রোগী আছে, বুঝছো বাবা?
সেটাই আমার। আচ্ছা, রোগী আছে, হ্যাঁ
তো এই জন্য আরো মানুষ যাতে চিকিৎসা পায় এই জন্য আমরা তাদেরকেও হেল্প করব।
করতে হবে।
তো ঠিক আছে, তাহলে আদনান ভাইয়ের পক্ষ থেকে বিশ হাজার আর ওই মোহাম্মদ ফারুক ভাই কানাডা থেকে উনি দিছে দশ হাজার, এই তিরিশ হাজার টাকা আসছে।
দশ হাজার।
তো তাহলে আমরা আজকের ভিডিওতে তাহলে বলে দিব যে আপাতত ক্যান্সারের এই রোগীর টাকা যা প্রয়োজন ছিল তার চাইতে বেশি আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আসছে আলহামদুলিল্লাহ।
তা আর আপাতত কেউ পাঠাবেন না, ঠিক আছে?
না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তাহলে আমার চ্যানেলের পক্ষ থেকে এই তিরিশ আর আগে দিছি দশ, তাহলে চল্লিশ হাজার টাকা দেওয়া হলো।
দশ চল্লিশ হাজার, আলহামদুলিল্লাহ।
নাও, তো এই জন্য আদনান ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবা, ফারুক ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবা, সাফওয়ান চৌধুরী পরিবারের জন্য দোয়া করবা।
আল্লাহ
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে তিনটা পরিবারের পক্ষ থেকে চল্লিশ হাজার টাকা দেওয়া হলো।
টাকা দিছে,
আমরাও খুশি যে তোমার যা প্রয়োজন তার চাইতে বেশি টাকা পাইছো।
আচ্ছা, হ্যাঁ
তুমি সেদিনকে বলে গেলা যে পাঁচ হাজার একজন দিবে আর বিশ হাজার টাকা আমার হলেই হবে, তো বিশ হাজারের জায়গা তো আমরা চল্লিশ হাজার টাকা দিলাম।
আল্লাহ চল্লিশ হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে ইনশাল্লাহ।
আল্লাহ তাকে ভালো করুক।
তো ধন্যবাদ ফারুক ভাই, ধন্যবাদ আদনান ভাই, সাফওয়ান চৌধুরীকেও ধন্যবাদ যে আপনারা এরকম সহযোগিতা করতেছেন দেখে এরকম ক্যান্সারের রোগী, অ্যাপেন্ডিসাইটের রোগী, প্যারালাইসিস রোগী, এই বিভিন্ন রোগী অপারেশনের জন্য আমরা সহযোগিতা করে থাকি। এছাড়াও অসহায় পরিবার, তাদের গরু, বরকি, ছাগল, ঘর, দরজা বিভিন্ন কিছু করে দেওয়া হয় আপনাদের সহযোগিতার কারণে। এছাড়াও আমার দুটা তিনটা মসজিদের কাজ চলতেছে, আপনারাও সেখানে ওতপ্রোতভাবে জড়িত আছেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বিশেষ করে দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলটা নিজ প্রয়োজনেই দেখবেন। এইসব অসহায় মানুষের কথা চিন্তা করে আমাদের ভিডিওগুলা বেশি বেশি করে নিজেরাও দেখবেন এবং মানুষকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো আপনি দান করতেছেন এবং আপনার কারণে হয়তো আরেকটা ভাই দান করার সুযোগ পাবে। একটা জিনিস চিন্তা করবেন, মানুষের এই সব কিছু খালি নামাজ, রোজা, হজ, যাকাতে আমল না, অসহায় গরিব মানুষের মানবিক দৃষ্টিকোণ থেকে যত সহযোগিতা করবেন এগুলো সবই হলো আমলের মধ্যেই গণ্য হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো মা দোয়া করি তুমি ভালোভাবে সুস্থ হয়ে আসো। আমি এই দর্শকদের কাছে আর একটা আহ্বান রাখছি, তুমি আসলে তোমাকে একটু নাড়াচাড়া করার জন্য হয়তো হাঁস মুরগির কোনো ব্যবস্থা করে দিব, এই নিয়তটা আমি করছি, কারণ তুমি দুটা বাচ্চা, লেখাপড়াটা ঠিক রাখো।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক আপনারা দোয়া করবেন, মেয়েটার জন্য দোয়া করবেন। বয়স কম, দুটা বাচ্চা নিয়ে খুবই পেরেশানিতে আছে। হাসপাতালে আমার কাছে খুব কান্নাকাটি করছিল, তখন আমি মানে বিস্তারিত সবকিছু শুনছি। তার এলাকার মানুষও ওই হাসপাতালে ছিল, তাদের কাছ থেকেও শুনছি। এনাদের অবস্থা অনেক ভালো ছিল, মানে বড় লোকের ঘরেই বিবাহ হয়েছে। তোমাদের বাপ বাপের বাড়ি নদীতে ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, নদীতে ভেঙে গেছে।
নদীতে ভেঙে যেয়ে বাপেরও অবস্থা খারাপ হয়ে গেছে, স্বামীটা মারা যাওয়ার পর পরে বাড়ির দিকেও অবস্থা খারাপ হয়েছে, যার ফলে এত কিছু পেরেশানি। তো ঠিক আছে ইনশাল্লাহ, তো দোয়া করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো দর্শক আমরা চাই যে এই রুগীর বিশ হাজার টাকার জায়গা চল্লিশ হাজার টাকা যেহেতু হয়েছে, তো আপাতত এই রুগীর টাকা আর লাগতেছে না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কেউ আর আমাদের এই রুগীর জন্য আপাতত টাকা লাগতেছে না। তো আপনারা এখন অন্য কোনো কারো যদি লাগে, শুধু আমার ভিডিও না, অন্য কারো ভিডিও যদি কোনো অসহায় গরিব মানুষের রুগীর চিকিৎসার জন্য যদি টাকা লাগে সেখানে দেন। আবার আমার যদি কোনো রুগী আসে দাঁড়ায়, আমার কাছে দাঁড়ায়, তাহলে আমি আবার আপনাদের সাথে ক্যামেরার সামনে আবার আসবো ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।